ও ভাই, আপনার লুঙ্গি এনতে ফুটো কেন ভাই?
আমার লুঙ্গি ফুটো তোরে কি চেক করার জন্য নিয়েছি? কাজ করার কথা কাজ কর।
ভাই আপনি আমারে কাজ শিখিয়েছেন, আপনার লুঙ্গি যদি ফুটো হয় তা আমার কি মান সম্মান থাকে?
আরে ভাই, আমরা হলো গরিব মানুষ, আমি এই কোনো মান সম্মান আছে? আর তুই জানিস না গরিবের কোনো মান সম্মান নেই। যাই হোক, ওসব কথা বাদ দে, কাজ কর।
ভাই গরিব তো আমরা ভালো জামা কাপড় পরতে পারি না, আপনি আজকেই বাইরে যেয়ে একটা লুঙ্গি কিনবেন।
আরে পাগল, লুঙ্গি তো কিনলে কিনতে পারতেছি। দেখ আমরা পাই হলো তিনশো টাকা, তা তিনশো টাকা দিয়ে আমরা কিনবো না বাড়ি কারো কিন দেবো না বাজার করবো, সবই তো বুঝিস। আর তুই তো জানিস রমজান মাসে একটু বেশি খরচ।
ভাই আসলে আমাদের গরিবদের জীবনটা অনেক কষ্টের, তাই ইফতারের টাইম তো হয়ে গেছে ভাই, তা চলেন কাজটা শেষ করে দিই।
কাজ শেষ করে দেবো বাজে কয়টা? দে দাঁড়া দেখতেছি। ইফতার টাইম তো আর মতোই গেছে, তাহলে চল আজকের মতো কাজ শেষ করে দে।
আচ্ছা ভাই তাহলে ওঠেন।
এ তোর কি টাকা লাগবে না আজকে?
হ্যাঁ ভাই আমার লাগবে না, বাড়ি ইফতারে নিতে হবে আর বাজার ঘাট করতে হবে।
আমারও বাজার ঘাট করতে হবে, তাহলে চল মাহাজনের কাছে টাকাটা নিয়ে আসি।
আচ্ছা চলেন,
ওই দেখ মাহাজন বসে রয়েছে।
চলেন টাকাটা নিয়ে আসি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করছি আমাকে জোনের দামটা একটু দেবেন? মা করছিল বাজার ঘাট করে নিয়ে যেতে।
ভাই জোনের দাম তো দেবো, তা কাজ কতটুকু করিসাও?
ও ভাই লাল শাকের বীজ যা ছিল তা সব আজকে লাগা দিছি, আর পালং শাকের বীজ যা নিয়ে আইলেন ও বিজয় থুইছি, ভাবির কাছে কই আইছি, কালে সকালে সব লাগা দিবা না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এতে দুই হাজার টাকা রয়েছে, এটি নিয়ে আপাতত বাজারঘাট করতে লাগো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কালকে আমি সকাল সকাল চলে আসবা না। এলাড্ডু চল।
চলেন ভাই, না আবার দোকান বন্ধ হয়ে যাবে রে।
এ ধর তাহলে তুই পাঁচশো নিয়ে কাজে লাগাতে লাগ যা।
আচ্ছা ভাই থাকেন তাহলে আমি বাড়ির দিক যাচ্ছি।
আচ্ছা তাহলে যা, আমারও ওই কেনাকাটা করে নিয়ে যেতে হবে। দেই এই যে কাদের ভাই দোকান থেকে বাজার করে নিয়ে যায়। কি হইলো? ও ভাই এই বেগুন শুটকো কেন?
ও ভাই গরমে বেগুন চিমটেই যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি এক কাজ করেন, এই বেগুন এক কেজি আর তরমুজ দেন একটা আর আনারস দেন একটা।
ও ভাই আপনি আনারস তরমুজ নেবেন, তা দাম শুনবেন না?
ও ভাই দাম শোনার আর কি আছে, দুটো মিলে কয় টাকাই বা হবে, নাই দুই তিনশো টাকা হোক।
দুই তিনশো টাকা মানে? একটা তরমুজ দামই তো চারশো টাকা।
ও ভাই আপনি আমাদের মতো গরিবদের সাথে পাগল ঠাপাচ্ছেন নাকি? এটা তরমুজের দাম চারশো টাকা মানে?
ও ভাই আমি যা কইছি একদম, নিলি না, না নিলি বাড়ি চলে যাও।
কি দাম দাম বাড়িছে জিনিসপত্রর। ও ভাই তাই আনারস কত করে নেওয়া যাবে না কেজি?
ও ভাই আনারস কেজি হিসেবে বিক্রি হয় না, এক পিস তিনশো টাকা।
এক পিস তিনশো টাকা। তাহলে এই বেগুন কত?
ও ভাই বেগুন তো কেজি হিসেবে না, থামকো যায় সব দুশো টাকা।
ও ভাই জিনিসপত্র তো মেলা দাম, অত টাকা তো আমার কাছে নেই। তা হয়তো অর্ধেক তরমুজ আর দুই পিস বেগুন দেওয়া যায় না ভাই আমারে?
আহারে মানুষ, দেখে যাই কি দেখি বিষয় দেখে আসি।
এ ভাই এই অর্ধেক তরমুজ বিক্রি হবে না, যাও যাও, আমার কাস্টমার এসতেছে।
ও তো আমাকে জানেন না, ও হলো ওই আবুল খেয়ে কলেজে যাবে।
ভাইয়া আপনার কি কিছু লাগবে?
হ্যাঁ ভাইয়া লাগবে তো, তোমার এখানে যা যা আছে সব প্যাকেট করে দাও, আর দাম কত হয়েছে হিসাব করো তো।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি।
এই নেন ভাই, আপনার মাল কটা একটু বুঝ করে নেন।
আচ্ছা দিন। আর কয় টাকা হয়েছে ভাই আমার?
ও ভাই, এক হাজার টাকা দিলে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই নেন ভাই আপনার টাকা নেন।
জিনিসের কি দামে আজ কি নিয়ে যাবা না বাড়ি?
এ ভাই এ দাঁড়ান এক মিনিট, একটা কথা শুনে যান।
ও ভাই, আপনি কি আমারে ডাকতেছেন?
হ্যাঁ ভাই, আপনারাই তো ডাকতেছিলাম, তা আপনার জন্য এগুলো নিয়ে আইছি, ধরেন।
ও ভাই, এতগুলো দিচ্ছেন, তা আমার কাছে তো এত টাকা নেই।
আরে ভাই আপনি আগে ধরেন, আমি কি আপনার কাছে টাকা চাচ্ছি? আমি তো ভাই হিসেবেই দিচ্ছি এগুলা।
মানে এগুলো কিনতে আমার টাকা লাগবে না, আপনি কি আমার ফিরি ফিরি দিচ্ছেন?
আরে ভাই হিসেবেই তো আপনার এগুলা দিচ্ছি, বাসায় যে বাসার সবাইকে নিয়ে এগুলা খান, আমি চলে যাচ্ছি, থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যান, আল্লাহ বাঁচা রাখলে আবার দেখা হবে, আল্লাহ আপনারা বাঁচা রাখুক। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কোনো এক পাশে রিজিক মিলে দিয়েছে। আমাদের সমাজে এমনও হাজারো মানুষ আছে যারা শুধুমাত্র টাকার অভাবে ভালো কিছু খাইতে পারে না। তাই একটা কথাই বলতে চাই, আপনার আশেপাশে অসহায় মানুষ থাকলে অবশ্যই সুখ দুঃখটাকে ভাগাভাগি করে নেওয়া উচিত।